শুভ সন্ধ্যা, শেয়ার বাজারের মূল খবর ডেইলি মার্কেট আপডেটে আপনাদের স্বাগতম। সূচক আজ গ্রিন জোনে রয়েছে এবং চব্বিশ দশমিক এক এক পয়েন্ট বা শূন্য দশমিক চার ছয় শতাংশ বৃদ্ধি পেয়ে পাঁচ হাজার দুইশো ছাব্বিশ পয়েন্ট হয়েছে। বাজারের লেনদেনের পরিমাণ ছিল পাঁচশো বারো কোটি টাকা, যা আগের দিনের তুলনায় দুই দশমিক চার পাঁচ শতাংশ বেশি। টেলিকমিউনিকেশন খাত থেকে গ্রামীণফোন এবং রবি আজিয়াটা, এনবিএফআই খাত থেকে Investment Corporation of Bangladesh, I P D C Finance এবং লঙ্কা বাংলা ফাইন্যান্স, ওষুধ ও রসায়ন খাত থেকে Square Pharmaceuticals, Reckitt Benckiser Bangladesh P L C এবং রেনাটা পিএলসি আজ সূচকের বৃদ্ধিতে মূল ভূমিকা রাখে। খাতভিত্তিক লাভ লোকসানের হিসেব অনুযায়ী এনবিএফআই খাতে আজ সর্বোচ্চ দুই দশমিক পাঁচ তিন শতাংশ এবং টেলিকমিউনিকেশন খাত থেকে দ্বিতীয় সর্বোচ্চ এক দশমিক আট তিন শতাংশ মূল্য বৃদ্ধি পায়। অন্যদিকে ট্যানারি খাতে আজ সর্বোচ্চ শূন্য দশমিক তিন এক শতাংশ মূল্য হ্রাস পায়। মূল্য বৃদ্ধি পাওয়া শীর্ষ বিশে আজ টেক্সটাইল খাতে ছয়টি এবং শিল্প খাতে পাঁচটি করে কোম্পানি রয়েছে। Dulamia Cotton Spinning Mills, Dragon Sweater and Spinning Limited এবং S Alam Cold Rolled Steels আজ সর্বোচ্চ লাভ করেছে। অন্যদিকে Emerald Oil Industries, Daffodil Computer এবং বাংলাদেশ ইন্ডাস্ট্রিয়াল ফিন্যান্স কোম্পানি আজ সর্বোচ্চ মূল্য হারায়। দুলামিয়া কটন স্পিনিং মিলসের প্রথম ত্রৈমাসিক আয়ের প্রতিবেদন প্রকাশ করেছে, যেখানে জুলাই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ ত্রৈমাসিকের জন্য উল্লেখযোগ্য একশো একাশি শতাংশ কোয়ার্টার অন কোয়ার্টার প্রবৃদ্ধিতে দেখানো হয়েছে, যার ফলে আজ তাদের শেয়ার মূল্য বৃদ্ধি পায়। তবে বাকি শেয়ারগুলোর কোন মূল্য সংবেদনশীল তথ্য জানা যায়নি। গত তিন মাসের গড় লেনদেনের তুলনায় আজ Dragon Sweater and Spinning Limited, New Line Clothings এবং আইএফআইএল ইসলামিক মিউচুয়াল ফান্ডের লেনদেনের পরিমাণ উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে। তবে এই শেয়ারগুলোর লেনদেন বৃদ্ধির স্বাভাবিক কোন কারণ জানা যায়নি। আজকের শীর্ষ দুটি সংবাদ। বাংলাদেশের রাজস্ব সংগ্রহ দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থবছরের প্রথম চার মাসে একত্রিশ হাজার কোটি টাকা কমেছে, যা এক লাখ বত্রিশ হাজার একশো চৌদ্দ কোটি টাকার লক্ষ্যমাত্রার চাইতে এক লাখ এক হাজার দুইশো বিরাশি কোটি টাকা কম। জুলাই আগস্ট বিপ্লবের পর অর্থনৈতিক মন্দা এবং রাজনৈতিক অস্থিতিশীলতার কারণে এমন ফলাফল দেখা গেছে। গত বছরের তুলনায় এক শতাংশ সামান্য পতনকে বিশেষজ্ঞরা উচ্চাভিলাষী লক্ষ্যমাত্রার প্রতিফলন বলে মনে করেন এবং বর্তমান অর্থনৈতিক পরিস্থিতির সাথে সামঞ্জস্য রেখে বাজেট সংশোধনের আহ্বান জানান। তবে শক্তিশালী রপ্তানি ও রেমিট্যান্স প্রবাহ, প্রত্যাশিত উন্নয়ন অংশীদারদের বিতরণ, সম্ভাব্য পুনরুদ্ধারের সংকেত, আইন শৃঙ্খলা স্থিতিশীলকরণ এবং ব্যবসায়িক আস্থা পুনরুদ্ধার এই সকল বিষয় বেশ ইতিবাচক। বাংলাদেশ সরকার দুই হাজার পঁচিশ অর্থবছরের এর জন্য তার জিডিপি প্রবৃদ্ধির পূর্বাভাস ছয় দশমিক সাত পাঁচ শতাংশ থেকে কমিয়ে পাঁচ দশমিক দুই পাঁচ শতাংশ করেছে, যা জুলাই আগস্ট বিপ্লবের পর আর্থিক অস্থিতিশীলতা, ব্যবসায়িক মন্দা এবং রাজনৈতিক অনিশ্চয়তার প্রতিফলন। অক্টোবর থেকে মুদ্রাস্ফীতি দশ শতাংশের এর ঊর্ধ্বে বছরের শেষ নাগাদ নয় নেমে আসবে বলে অনুমান করা হয়েছে, তবে আগের সাড়ে ছয় শতাংশ লক্ষ্যমাত্রার তুলনায় অনেক দূরে। উন্নয়ন এজেন্ডা থেকে রাজনৈতিকভাবে চালিত প্রকল্পগুলি সরিয়ে বাজেট ত্রিশ হাজার কোটি টাকা কমিয়ে সাত লাখ সাতষট্টি হাজার কোটি টাকা করা হয়েছে।
ক্রমবর্ধমান সুদহার, বন্যা পুনরুদ্ধার এবং অবকাঠামোগত মেরামতের চাপসহ আর্থিক ব্যবস্থাপনা ক্রমবর্ধমান চ্যালেঞ্জগুলোর মুখোমুখি হচ্ছে। এই অনিশ্চিত অর্থনৈতিক পরিস্থিতি স্থিতিশীল করার জন্য উচ্চ সুদহার এবং বিনিময় হারের চাপ মোকাবেলা করার সময় ব্যাংকিং এবং স্টক মার্কেটকে স্থিতিশীলকরণে গুরুত্বপূর্ণ পদক্ষেপ গ্রহণ করতে হবে। আজ এ পর্যন্তই। আগামীকাল আবার আসবো শেয়ার বাজারের নানা আপডেট নিয়ে। ধন্যবাদ।